হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রফেশনাল ডিজাইনের ফ্রি ফায়ার টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন। আজকের এই টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনে এমন একটি ফিউচার আমি নিয়ে এসেছি যে ফিউচার বাংলাদেশের কোনো ডেভেলপার এখন পর্যন্ত কোনো ওয়েবসাইট বা অ্যাপের ভিতরে নিয়ে আসে নাই। সেটা হচ্ছে অ্যাড সিস্টেম। আপনার ইউজাররা অ্যাড দেখে আপনার ফ্রি ফায়ার ম্যাচগুলো খেলতে পারবে এবং অ্যাড দেখার কারণে আপনার হিউজ পরিমাণে একটা আর্নিং হবে, ঠিক আছে? তো এখানে আমাদের যে সেকশনগুলো রয়েছে তার ভিতরে মেইন সেকশন হচ্ছে বিআর ম্যাচ এবং সিএস ম্যাচ। এবং চাইলে আপনি আমাদের থেকে আরও হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো ধরনের অ্যাপ এবং ওয়েবসাইট নিতে পারবেন। এখানে আপনি চাইলে আরও ম্যাচ যুক্ত করে আমাদের থেকে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি টাস্ক অ্যান্ড রিওয়ার্ডটি ফার্স্টে দেখাচ্ছি, কারণ এরকম সিস্টেম হয়তো কোনো ডেভেলপার এখন পর্যন্ত করে নাই। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রয়েছে, অ্যাডস অনে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে ভিজিট টাস্কে ক্লিক করব। ভিজিট টাস্কে ক্লিক করলে আমাদের হচ্ছে একটা অ্যাড ওপেন হবে। অ্যাড ওপেন হওয়ার পরে এই অ্যাডটা আমাদের দশ সেকেন্ড ভিজিট করতে হবে। আমি যখন হচ্ছে এই যে টাস্কটা রয়েছে অ্যাডমিন প্যানেল থেকে যখন ক্রিয়েট করেছি তখন দশ সেকেন্ড ভিজিটের সিস্টেম দিয়েছি, তো দশ সেকেন্ড অলরেডি ভিজিট করা ডান। এবং এখন যদি আমি এখানে ক্লেমে ক্লিক করি, ক্লেমে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে আমাদের হচ্ছে পঞ্চাশ পয়সা হয়ে গেছে, ছয় হাজার বিরাশি টাকা পঞ্চাশ পয়সা হয়ে গেছে। এখানে আমরা দশ পয়সা পেয়েছি, আমি অ্যাডমিন থেকে দশ পয়সা সেট করেছি, ঠিক আছে? এভাবেই আপনারা সেট করবেন। দেখতে পাচ্ছেন আমরা টাস্কটা যদি ভিজিট করার সাথে সাথে টাস্কটা এখান থেকে ইনভিজিবল হয়ে গেছে এবং এইটা কিন্তু অটোমেটিক সিস্টেম করা। কীরকম? আপনার এই টাস্কটা আপনি হচ্ছে চাইলে দশ মিনিট পর ইউজারের কাছে দশ মিনিট পর পর একই টাস্ক শো হবে সেরকম করতে পারবেন। আবার একটা ইউজার একটা টাস্ক একবারই ভিজিট করতে পারবে সেরকম করতে পারবেন। মানে বিভিন্ন সিস্টেম আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি, আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এইরকম অ্যাডস দেখে ওরা হচ্ছে ব্যালেন্স পাবে, ওরা ব্যালেন্স পাওয়ার পর এখান থেকে যে কোনো ফ্রি ফায়ার ম্যাচ এবং হচ্ছে যে কোনো ম্যাচে ওরা জয়েন করে এন্ট্রি করতে পারবে। এবং এখান থেকে আপনার এই অ্যাডস দেখার কারণে হিউজ পরিমাণে একটা আর্নিং হবে। তো সেক্ষেত্রে আপনার ওরা এই অ্যাডস দেখে হচ্ছে টাকা আর্ন করার পরে আপনার হচ্ছে এই ম্যাচগুলোতে জয়েন করলেও প্রবলেম নাই, আপনার দুই দিক থেকে ইনকাম আর ওদেরও ইনকাম। তো দেখা গেছে মাঝখান থেকে আপনার অ্যাডস কোম্পানি থেকে ইনকাম পাচ্ছেন। তো এভরিওয়ান, এখানে আমাদের আজকের অ্যাপ্লিকেশনের যে ফিউচার রয়েছে সেটা হচ্ছে স্লাইডার পাচ্ছেন, এখান থেকে আনলিমিটেড স্লাইডার অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে এবং প্রতিটা স্লাইডারের সাথে লিঙ্ক যুক্ত করতে পারবেন যে কোনো ধরনের। এবং এখানে হচ্ছে আপনি আনলিমিটেড বিআর ম্যাচ ক্রিয়েট করতে পারবেন যে কোনো সময়। এখানে হচ্ছে দেখেন এখানে যে বিআর ম্যাচ রয়েছে এগুলো আনলিমিটেড ভাবে আপনি তৈরি করতে পারবেন। এখানে টাইম কাউন্ট দেওয়া থাকবে, এখানে অলরেডি আমাদের টিম ম্যাচগুলো স্টার্ট হয়েছে, এই জন্য টাইম কাউন্টটা শো হচ্ছে না। তো এখান থেকে আপনারা বি ক্লাস স্কোয়াড ম্যাচ আনলিমিটেড ভাবে দিতে পারবেন এবং এখানে হচ্ছে আপনারা আনলিমিটেড টাস্ক দিতে পারবেন। এবং এখান থেকে আপনারা যে ম্যাচগুলো জয়েন করবে ইউজাররা সেই ম্যাচগুলো এখানে শো করবে। এবং লিডার বোর্ড অপশন রয়েছে, যে সব থেকে বেশি টাকা গেইন করবে আপনার অ্যাপ্লিকেশনে সে টপ অনে থাকবে, ঠিক আছে, উইনিং ব্যালেন্স থেকে। সো অবশ্যই আপনার হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিউচার। এবং অলরেডি আপনি চাইলে এখান থেকে অ্যাড মানি রয়েছে, ম্যানুয়াল অ্যাড মানি, আপনি চাইলে আমাদের থেকে অটো অ্যাড মানিও সেট করে নিতে পারেন। বাট এটা যেহেতু কম বাজেটের অ্যাপ্লিকেশন এই জন্য হচ্ছে এটাতে অটো অ্যাড মানি নাই, এটা ম্যানুয়াল অ্যাড মানি করা হয়েছে। আপনি চাইলে যে কোনো মুহূর্তে আমাদের থেকে অটো অ্যাড মানি নিতে পারবেন। এটা হচ্ছে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আস্তে আস্তে আপডেট করতে পারবেন। এটা আপনি এখানে এরকম দেখতেছেন, বাট এটা কিন্তু আপনি চাইলে যে কোনোভাবে আপনি আমাদের থেকে আপডেট করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার মতন করে কাস্টমাইজ ওয়েবসাইট আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এবং হোম পেজে রয়েছে এভরিওয়ান, এখান থেকে কাস্টমাইজের যে হচ্ছে মেইন বিষয়টা সেটা হচ্ছে আপনার হোম বাটনে আপনার সাপোর্ট বাটন রয়েছে এবং আপনি সাপোর্ট বাটনে ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপ যেখানে দেওয়া থাকবে আপনার সেটাতে নিয়ে যাবে। এবং প্রোফাইল অপশনে গেলে আপনি এখান থেকে হচ্ছে মাই ম্যাচ, টপ প্লেয়ার এবং মোবাইল অ্যাপ। আসলে এটাতে আপনি মোবাইল অ্যাপ নিতে পারবেন না। কেন মোবাইল অ্যাপ নিতে পারবেন না? এখানে দেখেন আপনি যেহেতু টাস্ক সিস্টেমটা নিচ্ছেন, তো টাস্ক সিস্টেমটা নিলে মোবাইল অ্যাপটা নিতে পারবেন না। আপনি আমরা সবসময় হচ্ছে মোবাইল অ্যাপ ফ্রি দিয়ে থাকি এটার সাথে, বাট যেহেতু এটা হচ্ছে টাস্ক সিস্টেম আছে, এটা ওয়েবসাইটে রাখতে হবে। কেন? এটা হচ্ছে আপনার টাস্ক সিস্টেমের কারণে আপনার যদি এইখানে দেখেন ওপেন, যখন আমরা অ্যাডটা ওপেন করতেছি, যেমন আমি এখানে চার নাম্বার অ্যাডটা ওপেন করি, অ্যাডটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডটা ওপেন হয়েছে। এখানে ইউজার দশ সেকেন্ড যদি না দাঁড়ায় বা ইউজার এখানে ঢুকছে কিনা এই লিঙ্কে, তা সেটা ট্র্যাক করতে পারবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি দশ সেকেন্ড ঢুকছি, দেন এখানে হচ্ছে এখন ক্লেম করতে পারবো। আমি যদি এই লিঙ্কে না ঢুকি তাহলে তো ক্লেম করতে পারবো না। সো অ্যাপে এটা সাপোর্ট করবে না, ঠিক আছে? সো সেক্ষেত্রে অবশ্যই এটা ওয়েবসাইট রাখতে হবে। বাট আপনি এখান থেকে চাইলে এটা যদি হচ্ছে আপনি ধরেন এখান থেকে আপনার শুধু হচ্ছে বিআর ম্যাচ এবং ক্লাস স্কোয়াড ম্যাচ নিলেন, এই টাস্ক নিলেন না, বা অন্য অন্য ম্যাচ নিলেন, এটা নিলেন না, তো সেক্ষেত্রে আপনার এটা প্রয়োজন পড়বে না। বাট আপনি চাইলে এটা হচ্ছে তখন হচ্ছে মোবাইল অ্যাপে নিতে পারবেন, এটা যদি না নেন এই টাস্ক সিস্টেমটা। বাট টাস্ক সিস্টেমটা নিলে শুধু ওয়েবসাইটে নিতে হবে, কারণ তাহলে এই যে অ্যাপ নিলে তখন এই টাস্ক সিস্টেমটা ওয়ার্ক করতে চাইবে না, ঠিক আছে? সো এখান থেকে এখন হচ্ছে অ্যাডমিন প্যানেলে চলে যাব। অ্যাডমিন প্যানেল আমি অন্য একটি ব্রাউজার অলরেডি ওপেন করে রেখেছি, ক্রোম বেটা ব্রাউজারে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা টাস্ক অপশনে ভিজিট করে বসেছিলাম, তো এই জন্য আসলে এখানেই দেখাচ্ছে। সো আমি এখান থেকে বের হবো অ্যাডমিন প্যানেলে। Admin panel log in system রয়েছে, আমি এখান থেকে অ্যাডমিন প্যানেলটি লগ ইন করে নিব। অ্যাডমিন প্যানেলটি সিম্পলভাবে আমাদের যে অ্যাডমিন পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা লগ ইন করে নিব। আর এটা হচ্ছে আপনার একদিন লগ ইন করলে যতদিন পর্যন্ত আপনি লগ আউট না করলেন ততদিন পর্যন্ত লগ আউট হবে না, অ্যাডমিন প্যানেল বা ওয়েবসাইট যেটাই হোক না কেন, ওয়েবসাইট নিয়ে প্যারা নাই এই জন্য। দেখতে পাচ্ছেন এখানে ইউজার, আপনি চাইলে ইউজার সার্চ করতে পারবেন এবং হচ্ছে চাইলে এখানে এডিট করে যে কোনো কিছু করতে পারবেন, ব্যান, অ্যাক্টিভ যেটা মন চায় সেটাই করতে পারবেন। এবং এখান থেকে আপনার ম্যানুয়াল অ্যাড মানি সিস্টেম যেটা রয়েছে এখান থেকে আপনি অ্যাপ্রুভ এবং হচ্ছে রিজেক্ট করতে পারবেন এবং হচ্ছে আপনার উইথড্র এবং স্লাইডার অ্যাড করতে পারবেন এখান থেকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট আমি একটু লোডিং নিচ্ছি, স্লাইডার ক্লিক করেছি, এখান থেকে আপনি আনলিমিটেড স্লাইডার অ্যাড করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন, প্রত্যেকটা স্লাইডের সাথে লিঙ্ক যুক্ত করতে পারবেন। সো আমি এখান থেকে ব্যাক করতেছি, ব্যাক করার পর এখান থেকে ফ্রি ফায়ার ম্যাচে যাই, এখান থেকে আপনি যে কোনো ধরনের ম্যাচ ক্রিয়েট করতে পারবেন ফ্রি ফায়ার, বিআর এবং লন অফ আর কি। দেন এখান থেকে আমরা ব্যাক করতেছি, ব্যাক করার পরে আপনাদের হচ্ছে এটাকে আমি কন্ট্রোল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, বাট ফার্স্ট আমি এখান থেকে ফুল ওয়েবসাইট আপনাদের ভিজিট করে দেখিয়ে দিচ্ছি, যারা হচ্ছে ফার্স্টের দিকে শুধু ওয়েবসাইটের ফিউচারগুলো দেখতে পাচ্ছেন তাদের জন্য আর কি। তো এটা লুডো অপশনটা নাই, তো লুডো অপশনটা কাজ করবে না, আর এটা আপনাদের অ্যাডমিন প্যানেল থাকবেও না। তো টাস্ক সিস্টেমে আর কি, টাস্ক সিস্টেম কীভাবে ক্রিয়েট করবেন টাস্ক সেটা তো অবশ্যই আমি যখন আপনাদের এই ভিডিওতে ডিটেলস দেখাবো তো ফার্স্টে দিকে ফিউচারগুলো দেখে নেন। এখান থেকে আপনি টাস্কগুলো ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখেন টাস্ক নাম, টাস্ক ইউআরএল এবং হচ্ছে কত টাকা দিতে চাচ্ছেন ইউজারকে, কত সেকেন্ড ভিজিট করবে, কয়বার ভিজিট করতে পারবে একটা ইউজার এবং কত মিনিট পর পর টাস্ক শো করবে এবং টোটাল সব ইউজার মিলে কতবার এই অ্যাডটা দেখতে পারবে এবং হচ্ছে স্টার্ট টাইম, ইন টাইম, এটা কতদিন পর শেষ হবে, এরকম এগুলো সব কিছু এভরিথিং আপনারা দিতে পারবেন খুব সহজে অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে? সো এখন এখানে রয়েছে রুলস, আপনারা চাইলে হচ্ছে এখান থেকে বিআর ম্যাচ এবং ক্লাস স্কোয়াড ম্যাচের হচ্ছে রুলসগুলো আপডেট করতে পারবেন। সো এভরিওয়ান, এবার রয়েছে সেটিংস। সেটিংস থেকে আপনি চাইলে অ্যাপের লোগো মানে সরি ওয়েবসাইটের লোগো এবং নাম চেঞ্জ করতে পারবেন এবং হোম পেজের যে হচ্ছে নোটিশ রয়েছে, এই যে স্ক্রল নোটিশ রয়েছে যেটাকে আমরা বলি স্ক্রল নোটিশ, এই যে স্ক্রল নোটিশ এটা চেঞ্জ করতে পারবেন খুব সহজে।
এবং আমরা যদি নিচের দিকে যাই, এখান থেকে পেমেন্ট নাম্বার, বিকাশ, নগদ, রকেট এগুলো চেঞ্জ করতে পারবেন এবং মিনিমাম ডিপোজিট এবং মিনিমাম উইথড্রগুলো সেট করতে পারবেন। এবং সাপোর্ট লিঙ্ক এবং অ্যাপ লিঙ্ক, যেহেতু আপনাদের অ্যাপ লিঙ্ক নাই, তো অ্যাপ লিঙ্ক সেট করার কোনো প্রয়োজন নাই। এখানে সাপোর্ট লিঙ্ক আপনারা যুক্ত করতে পারবেন। এটা হচ্ছে সাপোর্ট লিঙ্ক, এই যে হোম পেজে রয়েছে এই সাপোর্ট লিঙ্কটি, ঠিক আছে, এটা যুক্ত করতে পারবেন। তো এবার এবার হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনটি কীভাবে কন্ট্রোল করবেন সেটা বিস্তারিত আমি আপনাদের দেখাবো। যারা হচ্ছে শুধু ডিজাইন দেখতে চাচ্ছিলেন এতক্ষণ তাদের ডিজাইন দেখানো হলো, এখন এই অ্যাপ্লিকেশনটি আপনারা নেওয়ার পরে কীভাবে কি কন্ট্রোল করবেন অবশ্যই সেটা দেখাবো। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এভরিওয়ান, আমরা এখানে যেহেতু অলরেডি সাইন আপ সিস্টেম সবাই জানেন, সাইন আপ লগ ইন, তো এগুলো দেখানোর প্রয়োজন নাই তেমন। তো এখান থেকে আমরা হচ্ছে দেখাবো স্লাইডার এবং হচ্ছে ম্যাচ ক্রিয়েট এবং হচ্ছে টাস্ক ক্রিয়েট এবং সবকিছু এভরিথিং কন্ট্রোল কীভাবে করেন সেটা দেখাবো। সো ফার্স্টে আমরা এখানে স্লাইডার কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাচ্ছি। স্লাইডার এখানে হচ্ছে অলরেডি চারটা অ্যাড আছে, আমি একটা স্লাইডার অ্যাড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো স্লাইডার অ্যাড করার জন্য আপনাদের দরকার হবে ইমেজ টু লিঙ্ক অ্যাপ্লিকেশনের। ইমেজ টু লিঙ্ক অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন, আমি আপনাদের অবশ্যই লিঙ্ক দিয়ে দিব। তো এবার আমরা এখান থেকে ইমেজ টু লিঙ্ক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ইমেজ টু লিঙ্কের অ্যাপ্লিকেশনের হচ্ছে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। বাট এভরিওয়ান, ওপেন হওয়ার পরে অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে হচ্ছে যে কোনো একটি পিকচার আমাদের গ্যালারি থেকে সিলেক্ট করে নেব। তো গ্যালারি থেকে সিলেক্ট করার জন্য পিকচার এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে নিলাম। চুজ ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে কোনো একটি পিক দিয়ে দেবো। তো আমাদের এখানে একটা হচ্ছে একটা বড় ভাইয়ের নামে একটা আমরা হচ্ছে পিক বানিয়েছিলাম শোয়েব নামে, তো ওই পিকটা আমরা দিয়ে দিলাম। জাস্ট আপাতত যেহেতু আমাদের কোনো গেমিং রিলেটেড স্লাইডার নাই, তো আমরা পিকটা এখান থেকে আপলোডে চুজ ফাইলে দিয়ে পিকটা সিলেক্ট করে এখানে আপলোডে ক্লিক করে দিলাম। আপলোডে ক্লিক করে দেওয়ার পর আমাদের সময় নিচ্ছে। তো এটা এক মিনিটের ভিতরে লিঙ্কটা ক্রিয়েট হয়ে যাবে, এক মিনিট না দশ পনেরো সেকেন্ডের ভিতরে। অনেক সময় নেট স্লো থাকার কারণে সময় নেয়, যেহেতু আমার নেট স্লো রয়েছে এই জন্য সময় নিচ্ছে, ঠিক আছে। সো আপনার এটা এখান থেকে আপনারা খুব সহজেই ফ্রিতে হচ্ছে যে কোনো ধরনের পিকচারের লিঙ্ক তৈরি করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিকচারের লিঙ্কটা তৈরি হয়ে গেছে। দেন এখান থেকে আমরা কপি লিঙ্ক করলাম, লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আমরা চলে যাব অ্যাডমিনে, ঠিক আছে। আমরা চলে যাবো কোথায়? অ্যাডমিনে। আমি দুইটা ব্রাউজার ওপেন করেছি, এই জন্য আপনাদের জন্য বুঝ-, বুঝতে সুবিধা হয়। সো আমি এখানে ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আমরা দেখতে পারবো স্লাইডার অপশন রয়েছে। এই যে স্লাইডার অপশন রয়েছে, এখানে আমরা ওপেন করবো। ওপেন করার পরে এখান থেকে আমরা ইমেজ ইউআরএল দিব। ইমেজ ইউআরএল দেওয়ার পরে উপরের জায়গাতে ইমেজ ইউআরএল দিব, যেটা আমরা ইমেজ টু লিঙ্ক থেকে ক্রিয়েট করেছি। এবং এখানে আপনি যে লিঙ্কে নিতে চান, আপনার স্লাইডারে আপনার ক্লিক করলে যেথায় যাবে, আপনি চাইলে ইউটিউব ভিডিও দিতে পারেন, চাইলে আপনি পেজের লিঙ্ক দিতে পারেন, যে কোনো লিঙ্ক দিতে পারেন। আমি এখান থেকে আমার হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি, Talha Technology ওয়েবসাইট রয়েছে সেটা দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের লিঙ্ক ইউজ করতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিলাম। ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার পর অ্যাড স্লাইডে ক্লিক করলাম। আচ্ছা, আমাদের এখানে এইচটিটিপিএস দিতে হবে, এস ডবল ডবল দিয়েছিলাম, এইচটিটিপিএস দিবেন আপনারা ফার্স্টে। দেন এখান থেকে এভাবে লিঙ্কটা সাজায় নেবেন। তারপর অ্যাড স্লাইডে ক্লিক করবেন। অ্যাড স্লাইডে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখান থেকে স্লাইডারটা অ্যাড হয়ে গেছে। আমি যে শোয়েব নামে একটা হচ্ছে স্লাইডার অ্যাড করেছি, একটা বড় ভাই পিক বানিয়ে দিয়েছিল লোগো, তো ওইটা আর কি। সো এখান থেকে আমরা এখন যদি ওয়েবসাইটে রিফ্রেশ করি, ওয়েবসাইট রিফ্রেশ করলে দেখতে পারবেন এখানে চারটা স্লাইডার ছিল, এখন পাঁচটা হয়ে গিয়েছে। দেখতে পারবেন এখান থেকে আমাদের অটোমেটিক হচ্ছে স্লাইড করার পরে এখান থেকে দেখেন আমাদের হচ্ছে প্রথমেই কিন্তু শোয়েব যে স্লাইডারটা রয়েছে সেটা চলে আসছে এবং এটার উপরে যদি ক্লিক করি আমাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। দেখুন Talha Technology ওয়েবসাইট, এটা কিন্তু আমি হচ্ছে অ্যাডমিন থেকে অ্যাড করেছিলাম। সেভেন স্লাইডার কীভাবে অ্যাড করতে হয় সেটা তো বুঝতেই পারছেন। এবং এখানে এখন ম্যাচ কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি দেখাবো।
ম্যাচ ক্রিয়েটের আগে আমি আপনাদের এখান থেকে এই যে হোম স্লাইড নোটিশটা, এটা হচ্ছে স্ক্রল নোটিশ বলি আমরা, হোম স্ক্রল নোটিশ, এটা কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের যারা মানে একটা নোটিশ দেওয়া রয়েছে, এটার সাথে আমি তালহা যুক্ত করে দেবো, ঠিক আছে? এটার সাথে কিন্তু এখন তালহাটা নাই, ঠিক আছে? এখানে আমি আপনাদের দেখাই, যোগাযোগ করুনের পর কোনো তালহা নাই, মানে যে কোনো কিছু যুক্ত করতে পারবেন, আপনার চাইলে নতুনভাবে অ্যাড করতে পারবেন। সো আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাবো, কোনো ব্যাক বাটনে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে আসার পরে এখান থেকে আমরা সেটিংসে যাব। এই যে সেটিংস রয়েছে, এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন নিচে দিকে দেখেন, এখানে কিন্তু চাইলে আপনি ফুললি চেঞ্জ করতে পারবেন। আমি এটা ফুললি চেঞ্জ করে দিই, আমি এখানে লিখে দেবো আপনারা যারা অ্যাপ্লিকেশন নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? তো এভরিওয়ান, আমি এখান থেকে এটা লিখে দিয়েছি, আপনারা যারা হচ্ছে ওয়েবসাইট নিতে চান তারা এখানে যোগাযোগ করেন। সো আমি এইটা লিখে এখান থেকে সরাসরি যদি এখান থেকে আপডেট করি তো এটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমি আপডেট সেভ অল সেটিংসে ক্লিক করতেছি, সেভ অল সেটিংসে ক্লিক করে এটা আপডেট করে দিচ্ছি। আমি এখানে কিন্তু অ্যাপ সেটিংসে আসছিলাম, মানে ওয়েবসাইটে যে সেটিংস রয়েছে, এই যে সেটিংস রয়েছে এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখতে পারবেন যে নোটিশটা রয়েছে, এই নোটিশটা আপনারা চাইলে আপনি নতুন নোটিশ যুক্ত করেন বা যেটা থাকে সেটাও চাইলে রাখতে পারেন। তো আমি এখন চলে যাবো আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে রিফ্রেশ করবো। দেখেন এখান থেকে আমি যে নোটিশটা দিয়েছি সেটা কিন্তু চলে আসছে। এবং এখান থেকে আমরা হচ্ছে এখানে বিআর ম্যাচ ক্রিয়েট কীভাবে করবো এবং সিএস ম্যাচ ক্রিয়েট কীভাবে করবো, একই সিস্টেম, একইভাবে ম্যাচ ক্রিয়েট করা যায়। তো আমরা এখান থেকে বিআর ম্যাচ ক্রিয়েট করার জন্য চলে যাবো অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেলে যাওয়ার পরে এখান থেকে আমরা ব্যাক বাটনে চলে যাচ্ছি এবং এখান থেকে আমরা এফএফ ম্যাচে ক্লিক করব। কোথায় ক্লিক করব? এই যে এফএফ ম্যাচ রয়েছে, এখান থেকে এফএফ ম্যাচে মার্ক করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এফএফ ম্যাচ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আমি এখান থেকে জাস্ট একটা ম্যাচ ক্রিয়েট করছি, তালহা চেক, ঠিক আছে? আমি ম্যাচ ক্রিয়েট করলাম কি তালহা চেক। টাইম দেবো এখানে আমি যে কোনো ধরনের। তো আমি এখান থেকে ধরেন ম্যাচটা শুরু হবে দুইটায়, তো দুইটা দেওয়ার পরে এখান দিয়ে দিলাম। দেন এখান থেকে টোটাল প্রাইস দেবো কত, ধরেন পাঁচশো টাকা টোটাল প্রাইস দিলাম। ফার্স্ট প্রাইস দিলাম হচ্ছে একশো, সেকেন্ড প্রাইস দিলাম হচ্ছে আশি, থার্ড প্রাইস দিলাম হচ্ছে আপনার সত্তর। এখানে আপনি চাইলে যত খুশি তত প্রাইস পুল অ্যাড করতে পারবেন। এখানে অ্যাড প্রাইস র, এখানে ক্লিক করলে আপনার যত খুশি তত অ্যাড করতে পারবেন। দেখেন আমি সিক্স পর্যন্ত অ্যাড করছি, আমি চাইলে আরও করতে পারবো, সাত পর্যন্ত অ্যাড করলাম, আমি দশটা দিব। তো এখান থেকে নাইন, নাইন পর্যন্ত হয়েছে, দশ পর্যন্ত দিব। তো তারপরে এখানে আমি দিব ষাট, তারপরে পঞ্চাশ, মানে যেরকম ইচ্ছা আপনার, চাইলে আপনি যেরকম ইচ্ছা দিতে পারেন। আমি আপনার জাস্ট একটা প্রপারলি হচ্ছে ম্যাচ ক্রিয়েট দেখিয়ে দিচ্ছি। দেন এখান থেকে আমি হচ্ছে দশ, তারপর পাঁচ, এভাবে দিয়ে দিলাম। তারপরে পার কিলে আপনি যে ক টাকা রাখতে চান, ধরেন পার কিলে আমি দশ টাকা রাখবো, পার কিলে দশ টাকা দিয়ে দিলাম। এন্ট্রি ফি হচ্ছে আপনার ম্যাচটিতে জয়েন করার সময় যে টাকা দিয়ে জয়েন করবে সেটা আর কি। তো এন্ট্রি ফি ধরেন তিরিশ টাকা দিলাম। এবং ম্যাচ কোন ক্যাটাগরিতে শো হবে, ক্লাস স্কোয়াড নাকি বিআর ম্যাচ। যেমন হচ্ছে আমি যেহেতু বিআর ম্যাচ ক্রিয়েট করতেছি, বিআর, এখানে গেম প্লেটা স্লো হবে না ডুও, তো আমি এখান থেকে স্কোয়াড ম্যাচই ক্রিয়েট করে দেখাই। স্লো তো আপনারা সবাই পারবেন। এখানে একটা ম্যাচ পারলে ডুও দিলে দুইটা নাম দিয়ে জয়েন করতে হবে, স্লো দিলে একটা নাম দিয়ে জয়েন করতে হবে, স্কোয়াড দিলে স্কোয়াড মানে চারটা নাম দিয়ে জয়েন করতে হবে। তো আমি স্কোয়াড দিলাম। দেন বারমুডা না কালারি না পুরগটরি, তো যেটা থাকবে আর কি সেটা দিবেন। তো আমি বারমুডা দিয়ে দিলাম এবং স্লট দিলাম হচ্ছে আপনার বারোটা স্কোয়াডে আটচল্লিশটা প্লেয়ার, তো সেক্ষেত্রে আমি বারো দিয়ে দিলাম। দেন এখানে অ্যাড ম্যাচে ক্লিক করলাম। অ্যাড ম্যাচে ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমাদের লোডিং নিচ্ছে। তো অ্যাড ম্যাচে আমাদের ক্লিক ক্রিয়েট করে দিয়েছে। আমার একটু নেটটা অনেক স্লো, তো এই জন্য কি প্রবলেম হচ্ছে। সো এখান থেকে আমাদের ম্যাচটা ক্রিয়েট হয়ে গেছে তালহাত শেখ নামের। সো এই ম্যাচটা এখন হচ্ছে আমরা দেখবো যে আমাদের ইউজার শো করতেছে কিনা। তো আমরা বিআর ম্যাচে যাবো। বিআর ম্যাচে যাওয়ার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখেন তালহাত শেখ নামের একটা ম্যাচ ক্রিয়েট হয়েছে এবং এখানে যদি আমরা জয়েনে ক্লিক করি এখানে দেখতে পারবেন লোডিং নিচে। এভরিওয়ান জয়েনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটা নাম দেওয়ার অপশন বলতেছে, যেহেতু আমরা স্কোয়াড ম্যাচ ক্রিয়েট করেছিলাম। এবং এখান থেকে আমরা হচ্ছে নাম দিয়ে দেবো তালহা ওয়ান, তালহা টু, এভাবে নাম দিয়ে দেবো আমরা চারটা, ঠিক আছে? তালহা থ্রি, তালহা ফোর দিয়ে দেবো, নাম দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের টিমমেটের নাম দেবেন আর কি, আপনার ইউজার আর কি আপনাদের মানে তার ইউজার টিমমেটের নাম দিবে সবসময় এখানে। সো আমি এখান থেকে জয়েন নাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে জয়েন হয়ে গেছে, অলরেডি জয়েন সাকসেসফুল দেখাচ্ছে। সো আমরা ব্যাক করলাম, ব্যাক করার পরে এখান থেকে রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পরে এখান থেকে জয়েন হয়ে গেলাম, ঠিক আছে? জয়েন হওয়ার পরে এখান থেকে এখন আমরা চলে যাবো অ্যাডমিনে, ঠিক আছে? অ্যাডমিনে চলে যাব। অ্যাডমিনে চলে আসার পরে এখান থেকে আমাদের হচ্ছে জয়েনারে যদি আমরা ক্লিক করি, এখান থেকে কে কে কোন নাম দিয়ে জয়েন করছে সেটা আমরা দেখতে পারবো এবং চাইলে আমরা এখান থেকে যে কোনো মুহূর্তে রিফান্ড করতে পারবো। যদি কোনোভাবে ম্যাচ ক্যান্সেল হয় তাহলে আমরা এখান থেকে রিফান্ড করতে পারবো, ঠিক আছে? তো আমরা ব্যাক ম্যাচে ক্লিক করলাম এবং এখান থেকে যেহেতু আমাদের অন্য কোনো অ্যাকাউন্ট নাই করা, তো সেক্ষেত্রে আমরা এই ম্যাচের এখন পাসওয়ার্ড দেবো। এখানে এডিটে ক্লিক করবো। এখান থেকে অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে সিম্পলভাবে আপনাদের লোডিং নেবে। তো এখান থেকে আপনার কি করবেন, এখান থেকে আপনার রুম এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, রুম আইডি। কারণ রুম আইডি এটা আমাদের জাস্ট পাসওয়ার্ডটা এখন এক সংখ্যা দেওয়া যায় ফ্রি ফায়ারে, পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখান থেকে ম্যাচ স্ট্যাটাসটা চেঞ্জ করে এখান থেকে হচ্ছে লাইভ অনগোয়িং এ দিয়ে দেবেন। কি দিবেন? লাইভ অনগোয়িং এ। এটা দেওয়ার পরে সেভ সেটিংস চাপ দিবেন, দেন এটা ম্যাচটা আপডেট হয়ে যাবে। ম্যাচটা আপডেট হলে দেখতে পারবেন এখান থেকে লাইভ দেখাচ্ছে, মানে এটা ম্যাচটা স্টার্ট হয়েছে। সো এখান থেকে আমরা এখন যদি ওয়েবসাইট আসে যদি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে এখন যদি আমরা রুম পাসওয়ার্ডে ক্লিক করি, দেখতে পারবেন রুম আইডি এবং পাসওয়ার্ড শো করতেছে, ঠিক আছে এভরিওয়ান? তো আশা করি বুঝতে পারছেন। এভাবে হচ্ছে ফ্রি ফায়ার ম্যাচগুলো ক্রিয়েট করবেন, স্লো ম্যাচ, টু ম্যাচ আশা করি এভাবে ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। ক্লাস স্কোয়াডটা দেখালাম না, কারণ সেমভাবে জাস্ট আপনারা এখান থেকে যেখানে বিআর সিলেক্ট করেন সেখানে জাস্ট আপনারা এখানে যেমন আমি দেখাই আপনাদের, এখানে আপনার হচ্ছে সরি এখান থেকে আপনার ম্যাচ ক্যাটাগরিতে এসে জাস্ট বিআর সিলেক্ট করেন, এখানে সিএস সিলেক্ট করবেন, মানে ক্লাস স্কোয়াড সিলেক্ট করবেন, দেন এভাবে ম্যাচ ক্রিয়েট করবেন। আমরা যত ভিডিওটা শর্ট করতে পারি, ঠিক আছে? সো আমরা ফোনে ব্যাক বাটনে এখন ক্লিক করবো, ম্যাচ কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা অলরেডি দেখে ফেলেছেন। এবং এখান থেকে এখন এই ম্যাচ জয়েন তো করেছেন, এই ম্যাচে আপনার ইউজারদের উইনার কীভাবে দিবেন, উইনার দেওয়ার জন্য আপনি চলে যাবেন আবার অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেল চলে যাওয়ার পরে আমি এখান থেকে ওই ম্যাচটাতে যাব, এখান থেকে তালহাত শেখ এটাতে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি এখানে রেজাল্ট অপশন রয়েছে, রেজাল্ট অপশন আমি মার্ক করে দেখাচ্ছি। রেজাল্ট অপশনে ক্লিক করবেন। রেজাল্ট অপশনে ক্লিক করার পরে এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখবেন, আপনি যদি তাকে উইনার দিতে চান তাকে এখানে উইনার সিলেক্ট করবেন। উইনার সিলেক্ট করার পরে সে কয় কিল করছে, এখানে যদি পাঁচ কিল করে তো এখান থেকে অটোমেটিক পাঁচ দশে পঞ্চাশ, মানে অটো কিলের প্রাইসটা তার সাথে চলে যাবে, উইনিং প্রাইসের সাথে অটো কিলের প্রাইসটা চলে যাবে। এবং প্রাইসটা আপনার যে প্রাইসটা আপনি ফার্স্ট প্রাইস যখন হচ্ছে ম্যাচ ক্রিয়েট করছেন যেটা দিয়েছিলেন সেটা অটো ডিফল্টভাবে সেট করা থাকবে, মানে সেট করা থাকবে যে ক্রিয়েট করছেন তখন থেকে। এখন জাস্ট আপনি পার কিলের প্রাইসটা দিবেন, পার কিল প্রাইসটা এখানে যে কয় কিল করছে সেটা আপনি দেওয়ার সাথে সাথে এখানে অটোমেটিক কাউন্ট হয়ে যদি দশটা কিল করে তাহলে দশ টাকা করে দিয়ে থাকলে একশো টাকা হয়ে, দেখেন এখানে অটোমেটিক কাউন্ট হচ্ছে। আমি যদি এখানে আরও কিল দিই দেখেন মানে টাকা অটোমেটিক্যালি কিন্তু কাউন্ট হয়েছে। যদি দুইটা কিল করে সে দুইটা দশ হচ্ছে বিশ টাকা হয়ে যাচ্ছে। মানে যদি আপনি যখন পার কিল যখন দিবেন তখন অবশ্য জিরো দিলে এখানে পার কিলে কোনো প্রাইস যাবে না, আর যদি কিলটা জাস্ট দিয়ে দেবেন তার প্রোফাইলে কিলটা শো করবে, এমনিতে তার প্রাইস যাবে না। যখন হচ্ছে আপনি পার কিল ম্যাচ ক্রিয়েট করার সময় দিবেন তখন কিন্তু আপনি এখানে এসে যখন যে কয়টা কিল দিবেন, যে কয় টাকা আপনি পার কিল লিখবেন সেই টাকা আপনার গুণ হয়ে যদি দশ টাকা দেন তো দুই দিলে বিশ টাকা হয়ে যাবে, পাঁচ দিলে পঞ্চাশ। তো আমি এখানে দুই কিল দিলাম এবং উইনার অন সিলেক্ট করলাম। আপনারা চাইলে হচ্ছে শুধু ওই পার কিলের প্রাইসও কিন্তু দিতে পারেন, শুধু পার কিলের প্রাইসও দিতে পারেন। উইনার প্রাইস যদি জিরো থাকে তাও পার কিলের প্রাইস যাবে, ঠিক আছে। সো এখান থেকে আমরা একটা যেহেতু আমাদের উইনার তো সেক্ষেত্রে আমরা একটা উইনারই রাখবো, ঠিক আছে। এখান থেকে একটা যেহেতু আমাদের অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছে আমরা একটাই রাখলাম, দেন সেভ সেটিংস চাপ দিলাম বা সাবমিটে চাপ দিলাম। সাবমিট দেওয়ার পর আমাদের কিন্তু ম্যাচটা প্রসিড হয়ে গেছে, রেজাল্ট চলে আসছে। তো আমরা এখান থেকে এটা তো ম্যাচ তো এখানে রয়েছে, আমরা এখন চলে যাব মাই ম্যাচে। দেখেন আমি এখান থেকে জয়েন করেছিলাম কত, জয়েন করেছিলাম তিরিশ টাকা দিয়ে, ঠিক আছে। কত দিয়ে জয়েন করেছিলাম? তিরিশ টাকা দিয়ে জয়েন করেছিলাম। তো আমি এখান থেকে আমার হচ্ছে উইনিং প্রাইস ছিল কত, উইনিং প্রাইসটা আমি একটু দেখে নিই, উইনিং প্রাইসটা কত ছিল আমার খেয়াল নাই। উইনিং প্রাইস ছিল হচ্ছে, আমরা ম্যাচ ডিটেলসে চাপ দিলে দেখতে পারবো প্রাইস ডিটেলসে। উইনিং প্রাইস ছিল হচ্ছে ফার্স্ট উইনার ছিল হচ্ছে তিনশো টাকা, ফার্স্ট উইনার তিনশো টাকা ছিল না, এটা তো না, ম্যাচ তো এটা না, ম্যাচ তো এখানে চলে গেছে, আমরা রেজাল্ট করে দিয়েছি না, রেজাল্ট করলে তো চলে যাবে ম্যাচ। আমরা এখান থেকে অ্যাডমিন থেকে দেখতে পারবো, অ্যাডমিন থেকে দেখলে আমরা বুঝতে পারবো। এখান থেকে আমরা নিচের দিকে আসবো, রেজাল্টে সরি কমপ্লিটে যাবো। দেন এখান থেকে আমরা ম্যাচের রেজাল্টটা প্রাইস ছিল কত আমি খেয়াল নাই, এটা তো আপনার হচ্ছে একবার ম্যাচে উইনার দিয়ে দিলে সেটা তো ম্যাচটা সম্পূর্ণ কমপ্লিট দেখাবে, এটা তো আসলে শো করবে না, এটা তো খেয়াল নাই আমার। তো যাই হোক আমরা পঞ্চাশ টাকা দিছিলাম মনে হয়, আমরা পঞ্চাশ টাকা দিছিলাম, তো টোটাল মিলে আমাদের একশো বিশ টাকা উইনিং আসছে পার কিল প্রাইস এবং হচ্ছে উইনিং প্রাইস মিলে, ও সরি সরি একশো টাকা দিয়েছিলাম হচ্ছে আমরা উইনিং প্লেন্স, আর দুইটা দিয়েছিলাম কিল, তো দুইটা কিলে বিশ টাকা আর হচ্ছে ফার্স্ট প্রাইসে একশো টাকা, তো টোটাল একশো বিশ টাকা চলে আসছে, ঠিক আছে। সো এভরিওয়ান এখন আমরা এখান থেকে খুব সহজেই উইথড্র দিতে পারবো। যদি আমি চাই উইথড্র দেবো, এখানে উইথড্রোতে ক্লিক করলাম, বিকাশ রকেট যেটা সিলেক্ট করবো করলাম। ধর আমি একশো টাকা উইথড্র দিব, একশো টাকা উইথড্র দেওয়ার পর আমি এখানে একটা নাম্বার দেবো, আমার বিকাশ account number zero one double three double seven two seven triple nine দিলাম। তারপর সাবমিটে ক্লিক করলাম, এটা আমার কিন্তু একশো টাকা কেটে নিয়ে গেল অ্যাকাউন্ট থেকে, দেখতে পাচ্ছেন।
কেটে নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব অ্যাডমিনে। সো ম্যাচের কীভাবে ম্যাচ ক্রিয়েট করতে হয়, ম্যাচ কীভাবে হচ্ছে আপনার রেজাল্ট দিতে হয় সেটা তো আপনি দেখতেই পাইলেন। উইন ব্যালেন্স দিলে আপনার অটো ম্যাচটা হচ্ছে ইউজার থেকে সরে যাবে এবং আপনার ম্যাচটা কমপ্লিট বাটনে চলে যাবে। সো এখান থেকে আমাদের উইথড্রোতে এখন আমরা ক্লিক করবো, যে উইথড্রোটা করলাম, এখান থেকে আপনি যদি এটা টাকাটা দিবেন তাকে বিকাশের নাম্বারে, টাকা দেওয়ার পরে এখান থেকে এপ্রুভে ক্লিক করবেন। নাম্বার কোনটা? নাম্বার হচ্ছে এটা। এখানে নাম্বারের কাছে যেটা শো করে এটা হচ্ছে নাম্বার। এই নিচে যে নাম্বারটা শো করতেছে এটা হচ্ছে আপনার ইউজারের অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে? উপরে যে নাম্বারের জায়গাতে নাম্বারটা শো করতেছে এটা হচ্ছে আপনার বিকাশ নাম্বার বা যেটা দিয়ে উইথড্র দিচ্ছে, ঠিক আছে? এখানে বিকাশ লেখা আছে, বিকাশ নাম্বার। তো এই টাকাটা আপনি এখান থেকে নাম্বার পর কপি করে হচ্ছে কপি করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে টাকা দেওয়া হয়ে গেলে এখানে এপ্রুভ দিবেন, টাকা না দিলে রিজেক্ট করবেন। তো এপ্রুভে ক্লিক করলে এপ্রুভ দিয়ে দিলাম, এপ্রুভ দিলে অটোমেটিক্যালি এপ্রুভের দেওয়া হয়ে গেলে এটা ডিলিট হয়ে যাবে। আর এখান থেকে আপনার হচ্ছে একটু রিফ্রেশ করলে ইউজার দেখতে পারবে কমপ্লিট, টাকাটা সে বিকাশে পেয়েছে, সেটা কমপ্লিট এখানে লেখা আসবে আপনি এপ্রুভ করলে অ্যাডমিন থেকে। তো আজকের ভিডিওটা আমি অনেকটা অসুস্থ তারপরে করতেছি ভাই, কারণ এটা হচ্ছে ভিডিওটা আমি একজনকে দিতে হবে, আমাদের একটা অ্যাপ্লিকেশন নিয়েছে উনি, ওনাকে এটা দিতে হবে আজকে আর্জেন্ট। সো এই জন্য আর কি ভিডিওটা অনেক কষ্ট করে বানাচ্ছি। সো এভরিওয়ান, যাই হোক আপনারাও আশা করি বুঝতে পারবেন ভিডিওটা দেখে সব কিছু ডিটেলসে। সো এখান থেকে আমাদের টপ প্লেয়ার্স এবং হচ্ছে লিডার বোর্ড এগুলোর তো আসলে বোঝানোর কিছু না, এগুলো হচ্ছে যার বেশি সব থেকে উইনিং ব্যালেন্স থাকবে সে টপে থাকবে, তার থেকে একটু কম যার থাকবে সে সেকেন্ডে থাকবে। আর মাই ম্যাচে যে সে যত যত যে যত ম্যাচ খেলবে সে শো করবে। আর এখান থেকে অ্যাড মানি কীভাবে করবে সেটা সেটা দেখে দিচ্ছি এবং আপনি কীভাবে টাকা দিবেন। এখান থেকে অ্যাড মানিতে ক্লিক করবো, অ্যাড মানিতে ক্লিক করলে অটোপে রয়েছে, বাট অটোপেটা হচ্ছে এখানে সেট আপ করা নেই এই বাজেটের ভিতরে। সো এখান থেকে আমরা ম্যানুয়ালটাই দেখবো। আর একটা মজার বিষয় হচ্ছে আপনার একই টাকা পাঠিয়ে একই ট্রানজেকশন যদি দুইবার অ্যাড মানি রিকোয়েস্ট পাঠাতে পারবে না, একবারই পাঠাতে পারবে। যেমন আপনি আপনাকে দেখাচ্ছি, ধরেন আমি পাঁচশো টাকা অ্যামাউন্ট যোগ করবো, এখানে একটা হচ্ছে আমি ট্রানজেকশন আইডি দিচ্ছি, ঠিক আছে? ট্রানজেকশন আইডি দিলাম, এটা কপি করে নিলাম, কেন দিয়ে করলাম দেখাচ্ছি আপনাদের। কপি করলাম, ভেরিফাই পেমেন্টে ক্লিক করলাম, টাকাটা কিন্তু এখন অ্যাডের জন্য পেন্ডিং রয়েছে। আমি যদি চাই এই ট্রানজেকশন আইডি দিয়ে ধরেন পাঁচশো টাকা, আবার এই ট্রানজেকশন আইডি আমি ব্যবহার করে ভেরিফাই পেমেন্টে ক্লিক করলে এখান থেকে এটা হবে না, অটোমেটিক বের করে দেবে, ঠিক আছে? মানে অলরেডি আমি একবার সাবমিট করেছি এই জন্য এখানে নিয়ে আসলো, ঠিক আছে? সো এখন আপনার কেউ হচ্ছে অ্যাড মানি করলে আপনি কীভাবে এটা অ্যাপ্রুভ করবেন, এখানে অ্যাড মানিতে আসবেন, অ্যাড মানিতে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে যে অ্যাড মানি করেছে এটা কিন্তু দেখা যাচ্ছে এই নাম্বার থেকে অ্যাড মানি করেছে, বিকাশ মেথড সিলেক্ট করে অ্যাড মানি করেছে, ট্রানজেকশন এটা। আপনি টাকা পেয়ে থাকলে এখান থেকে অ্যাপ্রুভ করবেন, টাকা না পেলে রিজেক্ট করবেন। তো আমি ধরেন টাকা পাইনি, রিজেক্টে ক্লিক করলাম, রিজেক্ট করলাম, ঠিক আছে? রিজেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অ্যাড মানিটা চলে গেছে, মানে এখান থেকে ডিলিট হয়ে গেছে। আর এখান থেকে ইউজারের কাছে তার কাছে চলে আসবে রিজেক্টেড, টাকাও অ্যাড হবে না এবং রিজেক্টেড লেখা আসবে, ঠিক আছে? আমি আরেকটা অ্যাড মানি করে দেখাচ্ছি, এখান থেকে পাঁচশো টাকা একটা অ্যাড মানি করে দেখাচ্ছি। দেন ভেরিফাই পেমেন্টে ক্লিক করলাম, দেন দেখতে পাচ্ছেন ও আমি তো এই একই ট্রানজেকশন আইডি আবার হচ্ছে ট্রাই করছিলাম, এই জন্য হচ্ছে বের করে দিয়েছে। সো এখান থেকে আমরা ট্রানজেকশন আইডি ইউজ করবো। দেন এখান থেকে আমরা একটা সংখ্যা বসাই ভেরিফাই পেমেন্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের পাঁচশো টাকার পেন্ডিং গেছে এবং অ্যাড মানিতে আমরা চলে আসলাম। চলে আসার পরে তালহা নামে একটা স্ট্যাটাস আসতেছে, আমরা এপ্রুভে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স আছে কত, ছয় হাজার বান্ন টাকা। আমরা এপ্রুভ করলাম, এখান থেকে এপ্রুভ করে দেবো, এপ্রুভ করে দিলাম, অ্যাডমিনটা ডিলিট হয়ে গেল এবং এখান থেকে আমরা রিফ্রেশ করবো, ছয় হাজার পাঁচশো বান্ন টাকা চলে আসছে এবং এখান থেকে কমপ্লিট চলে আসছে। ঠিক আছে এভরিওয়ান, তো সব কিছু আশা করি বুঝতে পারছেন, এখান থেকে এভরিথিং সব কিছু আশা করি বুঝতে পারছেন। খুব সহজে আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আপনাদের দেখাবো যে টাস্ক কীভাবে দিতে হয় এখানে এবং সাপোর্ট লিঙ্ক কীভাবে চেঞ্জ করতে হয় সেটা ভিডিও ফার্স্টের দিকে দেখিয়েছি, বাট আবার দেখিয়ে দিব। তারপরও এখান থেকে আমরা টাস্কটা কীভাবে তৈরি করছি সেটা দেখাচ্ছি। ধরেন এখান থেকে আমরা টাস্ক টাস্ক ক্রিয়েট করবো। টাস্ক ক্রিয়েট করার জন্য আমরা চলে যাবো এখান থেকে টাস্কে। তো টাস্কে আসার পরে এখান থেকে ক্রিয়েট টাস্কে আসবো। ক্রিয়েট টাস্কে আসার আগে আমি আপনাদের জিনিস দেখিয়ে দিই। এখান থেকে চাইলে আপনি যে কোনো টাস্ক বন্ধ করতে পারবেন। এখান থেকে পজে ক্লিক করলে আপনার যে কোনো টাস্ক বন্ধ হয়ে যাবে, আবার অ্যাক্টিভে ক্লিক করলে অ্যাক্টিভ হয়ে যাবে। চাইলে আপনি টাস্ক এখান থেকে ডিলিটও করতে পারবেন। তো এখান থেকে আমরা এখন ক্রিয়েট টাস্কে ক্লিক করবো নতুন একটা টাস্ক অ্যাড করার জন্য। এটা আমি নাম দিব তালহা এবং এখানে হচ্ছে টার্গেট ইউআরএল একটা অ্যাডের লিঙ্ক দিয়ে দিলাম এবং এইটা আমরা হচ্ছে এক টাকা দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এবং এটা আমি দশ সেকেন্ড ডিফল্ট সেকেন্ড দেওয়া থাকবে, আপনার বিশ সেকেন্ডও ইয়ে করতে পারেন। পার ইউজার ম্যাক্স মানে আপনার ইউজার কতবার এই অ্যাডটা ভিজিট করতে পারবে। ধরেন আমি দিলাম পঞ্চাশ বার এই ইউজার ভিজিট করতে পারবে। কয় মিনিট পর পর, একবার দেখার পরে কত মিনিট পর পর আপনার এই অ্যাডটা ভিজিট করতে পারবে। ধরেন দুই মিনিট দিলাম। কেন দুই মিনিট দিলাম? এই সিস্টেমটা আমি আপনাদের বুঝিয়ে বলি। একটা অ্যাড যদি পনেরো সেকেন্ড পর পর একই ইউজার বারবার ভিজিট করে তাহলে কিন্তু ইনকামটা দেয় না। তো এই জন্যই টাইম কাউন্ট সিস্টেমটা করা হয়েছে। আপনার ইউজার পাঁচ মিনিট চাইলে পাঁচ মিনিট পর শো করবে, আর আপনি অগণিত অ্যাড দিয়ে রাখবেন, ধরেন পাঁচশো মতন টাস্ক দিয়ে রাখবেন, ঠিক আছে, এক একটা ডাইরেক্ট লিঙ্ক। তো এগুলো কীভাবে করতে হয় সেটা অবশ্যই যখন আপনারা আমাদের থেকে ওয়েবসাইট নেবেন সেটা দেখিয়ে দিব। সো এখান থেকে আপনি কাউন্টডাউনটা মানে কাউন্ট কাউন্টডাউনটা আমি এখানে দুই মিনিট বা পাঁচ মিনিট করে দিলাম, ঠিক আছে। টোটাল কোয়ান্টিটি মানে এখানে আপনার সব ইউজার মিলে টোটাল একটা কতজন দেখতে পারবে, ধরেন পাঁচ হাজার মানুষ দেখতে পারবে, ঠিক আছে। আর যদি কিছু না দেন তাহলে আনলিমিটেড বার দেখতে পারবে। আপনি তো ইউজার লিমিট একবার দিচ্ছেন, ইউ একটা ইউজার এইভাবে দেখতে পারবে, সেটা এটা চাইলে আপনি দিতে পারেন, নাও নাও ফাঁকা রাখতে পারেন, বাট আমি পাঁচ হাজার দিয়ে দিলাম। তো এখান থেকে থাম্বনেল এটা আপনার কিছু দেওয়ার দরকার নেই, যে কোনো একটা লিঙ্ক বসিয়ে দিবেন, কোনো আহামরি কিছু না। স্টার্ট টাইম, স্টার্ট টাইম আপনি যেটা আছে সেটা দিয়ে দেবেন, সেট করে দিবেন, মানে যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। আর ইন টাইমটা আপনি এখান থেকে আপনি কয়দিন পরে আপনার এই যে টাস্কটা ডিলিট হয়ে যাবে অটো, এটা আপনি অটো ডিলিট কতদিন পর করতে চান। যদি মনে করেন আপনি ডিলিট না করতে চান, অগণিত সময় দিতে চান, তাহলে এখান থেকে সালটা এরকম স্ক্রল করে দশ বিশ বছর সাল দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি না আপনি শুধু হচ্ছে এখান থেকে টাইম দিতে চান যে এই কয়দিন পরে ডিলিট হয়ে যাবে, বাট আমি বলবো যে সাল এইভাবে স্ক্রল করে বিশ ত্রিশ বছর দিয়ে রাখবেন, ঠিক আছে। তাহলে আপনার এটা ডিলিট হবে না। আর আপনার তো একটা ইউজার কয়বার ভিজিট করতে পারবে এগুলো তো আপনি দিতেই পারতেছেন, সো এগুলো আর আপনার দরকার নাই। তো এখানে আমি আনলিমিটেড সাল দিয়ে সাল দিয়ে দিলাম এবং এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর স্ট্যাটাস এখানে ডার্ক না অ্যাক্টিভ করে দিবেন। অ্যাক্টিভ করার পর ক্রিয়েটে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার টাস্কটা ক্রিয়েট হয়ে গেছে তালহা। এইখানে আমি রিওয়ার্ড দিয়েছি এক টাকা। সো এখান থেকে আমরা চলে যাবো এখন ইউজার ওয়েবসাইট এবং এখান থেকে ভিজিট করবো টাস্কে। দেখতে পাচ্ছেন তালহা নামে একটা টাস্ক চলে আসছে এবং ওপেনে যদি ক্লিক করি আমি, আমার অ্যাকাউন্টে রয়েছে কত ছয় হাজার পাঁচশো বাহান্ন টাকা ষাট পয়সা। তো আমার এখানে তিপ্পান্ন টাকা হয়ে যাবে যদি আমি টাস্কটা ভিজিট করি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে টাস্ক চলে আসলাম, ওপেনে ক্লিক করলাম, ভিজিট টাস্কে ক্লিক করলাম। ভিজিট টাস্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে অ্যাডটা নিয়ে আসছে। অ্যাডটা নিয়ে আসার পরে আমরা ফোনের ব্যাক বাটনে তখনই ক্লিক করবো দশ সেকেন্ড যখন হয়ে যাবে। তো এখান থেকে আমরা এখন দশ সেকেন্ড হয়ে গেছে। তো এখান থেকে আমাদের দেখেন এখানে টাইম কাউন্ট দেখা যাচ্ছে, এই টাইমের আগে আসছি এই জন্য আমাকে এখন দিচ্ছেন, দশ সেকেন্ড হবে দেন টাকা দিবে। দেন ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন পাঁচ ছয় হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা হয়ে গেছেন। প্রোফাইলে গেলে দেখতে পারবেন। এভরিওয়ান, এই হচ্ছে টোটালি এই প্রপারলি একটা অ্যাপ্লিকেশন যেটা প্রফেশনাল ডিজাইন আমরা বানিয়েছি আর টাস্ক সিস্টেমটা আমরা অ্যাড করেছি। এখন পর্যন্ত মনে হয় কোনো ডেভেলপার এই টাস্ক সিস্টেম বা অ্যাড সিস্টেম অ্যাড করে নাই কোনো ওয়েবসাইটে বা অ্যাপে, ঠিক আছে? আমি মনে হয় ফার্স্ট টাইম অ্যাড করেছি। আর এটা আপনার খুবই ভালো হবে, কেন আপনার ইউজাররা হচ্ছে অ্যাড দেখে আর্ন করতে পারবে এবং সেই আর্নিং টাকা দিয়ে হচ্ছে ম্যাচ খেলতে পারবে। আর আপনার আর্নিংটা কিন্তু অ্যাড থেকে হয়ে যাচ্ছে। তো আপনার হচ্ছে নিজের গা থেকে কোনো ফ্রি ম্যাচ দিতে হচ্ছে না, আপনার অগণিত পরিমাণে আপনার ইউজাররা অ্যাড দেখে আর্নিং করবে এবং আপনার হিউজ পরিমাণ আর্নিং হবে। একটা জিনিস না দেখালেই নয়, আমি অ্যাডস যে বললাম অ্যাডস থেকে আসলে আর্নিং হয়, আমি দেখাচ্ছি আপনাদের। এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের হচ্ছে নয় ডলার তিরাশি সেন্ট আর্নিং হয়েছে জাস্ট ডাইরেক্ট লিঙ্ক থেকে, ঠিক আছে? তো এখানে আমার যদিও ইউজারদের পেমেন্ট করতে হয়েছে, ধরতে পারেন আমি ইউজারদের পেমেন্ট করেছি, মনে করেন এখান থেকে ইউজারদের পেমেন্ট করেছি চারশো টাকার মতন, বাট আমার এখানে আর্নিং হয়েছে নয় ডলার তিরাশি সেন্ট, যেখানে হচ্ছে প্রায় এক হাজার টাকা প্লাস, ঠিক আছে? তো আমি পেমেন্ট করেছি কত, চারশো টাকা। আর এখানে তো আপনার পেমেন্টও করতে হচ্ছে না, এটা আপনার জাস্ট টুর্নামেন্ট খেলবে দেন হচ্ছে সেখান থেকে আর্নিং হবে, ঠিক আছে? সো এখানে আপনার পঞ্চাশ ডলার হইলে উইথড্র, জাস্ট আমি এখান থেকে চারশো টাকার মতন পেমেন্ট করে প্রায় এক হাজার টাকার মতন আর্নিং করেছি। সো এটা জাস্ট তাদের কিন্তু হিউজ পরিমাণে সব অ্যাডমিনদের থেকে আমি বেশি পেমেন্ট করেছি, ঠিক আছে? সো এভরিওয়ান, এইভাবে হচ্ছে আপনার অ্যাড থেকেও ইনকাম করতে পারবেন ওয়েবসাইটে অ্যাডগুলো দিয়ে। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নেবেন এবং অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে।